হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের একটা রুল শিখাবো, Divisible Rule, যেটা আমাদের প্রত্যেকটা গভর্নমেন্ট এক্সামের জন্য অ্যাপটিটিউড থাকে। অ্যাপটিটিউড সাবজেক্টের মধ্যে নাম্বার সিস্টেম বলে একটা টপিক থাকে, এই টপিকের আন্ডারে এটা আসে Divisible Rule. ঠিক আছে, এই ডিভিজিবল রুলটা তোমাদেরকে আজকে করাবো। ঠিক আছে, আর এটা আমাদের দৈনন্দিন জীবনে যখন পড়াশোনা করি, পড়াশোনা করার সময় খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, বাচ্চাদের জন্য বলো বা আমাদের বড়রা যারা পড়াশোনা করো তোমরা কলেজে স্কুলে, সবার জন্য এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা টপিক, সেটা হচ্ছে Divisible Rule. তো ডিভিজিবল রুলের মধ্যে প্রথম যেটা শুরু করব সেটা হচ্ছে divisible rule by two, divisible rule by two, right? টুর নিয়মটা একটু দেখে নিই। ডিভিজিবল রুলে কি বলছে? ডিভিজিবল বাই টু, একটা টপিক বা একটা নিউমারাল বা একটা সংখ্যা দুই দিয়ে তখনই ডিভিজিবল হবে বা বিভাজ্য হবে, ভাগ যাবে, যেখানে ভাগশেষ শূন্য হবে, যখন কোনো সংখ্যার শেষের ডিজিট যেটা বা ইউনিট ডিজিট যেটাকে বলি আমরা, ইউনিট ডিজিটটা যদি ইভেন নাম্বার বা জিরো হয় তাহলে সেটা অবশ্যই divisible by two হবে। ঠিক আছে, টু দিয়ে ডিভিজিবল হবে। এবার যেমন কয়েকটা উদাহরণ দেওয়া হলো এখানে, যেমন দেখো 272, 348, 320, 320, 1280, 1442, এরকম চারটে উদাহরণ, পাঁচটা উদাহরণ এখানে দেওয়া হলো, যেগুলো হচ্ছে ডিভিজিবল বাই টু। দেখো প্রত্যেকটার পেছনেই আছে, প্রত্যেকটা যে ইউনিট ডিজিট সেটা হচ্ছে তোমার ইভেন নাম্বার, প্রত্যেকটাই ইভেন নাম্বার, আর আছে জিরো। এই দুটো কন্ডিশন যদি থাকে একমাত্র ডিভিজিবল বাই টু হবে। ঠিক আছে, এই দুটো কন্ডিশন যদি থাকে ইউনিট ডিজিটে, দুটো ডিজিট যদি হয় কোনো নিউমারালের ইউনিট ডিজিট যদি ইভেন নাম্বার বা জিরো হয় তখনই একমাত্র এই টু দ্বারা ডিভিজিবল হবে। নেক্সট, ডিভিজিবল বাই থ্রি। একটা নিউমারাল যেটা থ্রি দ্বারা ডিভিজিবল হবে আমরা অতি সহজেই বুঝতে পারবো। এটার একটা রুল আছে, নিজস্ব রুল আছে। রুলটা হচ্ছে, যদি যেমন ধরো একটা নিউমারাল আছে সেটা 1 3 2 4 5 লাইক that একটা নিউমারাল আছে। ঠিক আছে, এবার এটা তিন দ্বারা ডিভিজিবল কিনা কি করে বুঝবো? তিন দ্বারা ডিভিজিবলের রুল হচ্ছে এই প্রত্যেকটা ডিজিট, একটা নিউমারালের প্রত্যেকটা ডিজিটকে প্লাস করতে হবে। 1 + 3 + 2 + 4 + 5, that is 4 2 6, 6 4 10 and 5 15।
15। এই যোগফলটা বা এডিশনটা যদি 3 দ্বারা ডিভিজিবল হয়, এটা যদি 3 দ্বারা ডিভিজিবল হয়, তাহলে এই পুরো সংখ্যাটা 3 দ্বারা ডিভিজিবল হবে। তো 15কে 3 দিয়ে ডিভিজিবল মানে 5 থাকবে, that is এখানে তোমার ভাগশেষ হচ্ছে 0, ভাগশেষ হচ্ছে 0। সেক্ষেত্রে আমার এই পুরো সংখ্যাটা যেটা, এটা কিসে যাবে? আমাদের 3 দিয়ে ডিভিজিবল থাকবে, ঠিক আছে? এটা একটাই কন্ডিশন, সেখানে প্রত্যেকটা সংখ্যাকে যোগ করতে হবে, র্যান্ডমলি যোগ করতে হবে। যোগ করার পর যে যোগফলটা থাকবে, সেই যোগফলটা যদি 3 দিয়ে ডিভিজিবল হয় বা ভাগ যায়, যেখানে ভাগশেষ 0 হবে, তাহলেই একমাত্র এই সংখ্যাটা 3 দিয়ে ডিভিজিবল থাকবে। Next, divisible by 4। 1, 2 দেখলাম, 3 দেখলাম, এবার হচ্ছে 4। 4 দিয়ে ডিভিজিবল কোন সংখ্যাকে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? 4 দিয়ে ডিভিজিবল সংখ্যার কিছু ক্যারেক্টার আছে, যেমন ধরো এই একটা সংখ্যা 384, 384। এবার এটার ফেস ভ্যালু কত আছে? এটা ইউনিট ডিজিট আছে, আর এটা আছে আমার 10 ডিজিট, ঠিক আছে? ইউনিট ডিজিট আর হচ্ছে 10 ডিজিট। তো আমার এই ডিভিজিবল বাই 4-এর রুলে বলছে যদি unit digit and 10 digit, unit digit and 10 digit, that is এখানে আছে 84, 84, এই 84 যদি 4 দিয়ে ডিভিজিবল হয়, মানে শেষের দুটো সংখ্যা যদি, শেষের দুটো ডিজিট যদি 4 দিয়ে ডিভিজিবল হয়, যে কোনো একটা নিউমারালের ডান দিক থেকে শেষের দুটো যদি ডিভিজিবল থাকে, ডান দিক থেকে প্রথম দুটো যদি ডিভিজিবল থাকে, তখন সেটা 4 দিয়ে ডিভিজিবল হবে। যেমন এখানে 384, তো 84 এখানে যদি ডিভিজিবল থাকে 4 দিয়ে, তার মানে 2 1 21 ডিভিজিবল, that is ভাগশেষ হচ্ছে কত? 0। এই ক্ষেত্রে এই 384 4 দিয়ে ডিভিজিবল থাকবে, ঠিক আছে? ঠিক আছে, তার মানে যে শেষের দুটো সংখ্যা থাকবে সে যদি 4 দিয়ে ডিভিজিবল হয়, তাহলে একমাত্র পুরো সংখ্যাটা 4 দিয়ে ডিভিজিবল হবে। নেক্সট, ডিভিজিবল বাই 5, ঠিক আছে? এটা খুব সিম্পল, আমরা সবাই জানি। ইউনিট ডিজিট, এইটার ক্ষেত্রে ইউনিট ডিজিট যে কোনো নিউমেরালের ইউনিট ডিজিট যদি 0 বা 5 থাকে, তবেই একমাত্র 5 দ্বারা ডিভিজিবল হবে। 0 বা 5 থাকতে হবে যে কোনো একটা নিউমারালে, তাহলেই একমাত্র এই সংখ্যাটা 5 দ্বারা ডিভিজিবল হবে। যেমন 1 2 3 4 5, এটা 5 দিয়ে ডিভিজিবল হবে, কারণ ইউনিট ডিজিট আছে 5, ইউনিট ডিজিটে আছে 5, 1 2 3 1, এটা হবে না, কারণ ইউনিট ডিজিটে এখানে 1 রাখা আছে, 0 বা 5 নেই। এটাই যদি 1 2 3 0 হতো তাহলে সেটা 5 দ্বারা ডিভিজিবল থাকতো। ঠিক আছে, এই হচ্ছে চারটে রুল, 2 3 4 5। ঠিক আছে, next divisible by 6, 5 number rule, divisible by 6। এবারে যেটা নিয়ম সেটা হচ্ছে যদি কোনো একটা সংখ্যা বা নিউমারাল যদি 2 অ্যান্ড 3 দিয়ে ডিভিজিবল থাকে, বোথ দুটো দিয়েই ভাগ যেতে হবে। যদি কোনো সংখ্যা 2 এবং 3 এই দুটো দিয়েই ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা 6 দিয়ে ভাগ যাবে। যেমন ধরো 72, 72 এমন একটা সংখ্যা যেটা 2 দিয়েও ভাগ যাবে আবার 3 দিয়েও ভাগ যাবে। 3 দিয়ে কী করে ভাগ যাবে? 7 + 2 that is 9। তো 9 3 দিয়ে ভাগ যাবে, তার মানে পুরো সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে। তো 72 এমন একটা সংখ্যা যেটা 2 দিয়েও ভাগ যাবে 3 দিয়েও ভাগ যাবে। যদি এমন কোনো সংখ্যা তৈরি হয় বা সংখ্যা দেয়া থাকে তাহলে সেই সংখ্যাটা 6 দিয়ে ডিভিজিবল অবশ্যই হবে। ঠিক আছে, এইটা হচ্ছে 6, divisible by 6। Thanks for watching. Share and subscribe my channel. Thank you. পরবর্তী ভিডিওতে আমাদের বাকি রুলগুলো আমরা দেখাবো।